ভোর রাতে মানসিক ভারসাম্যহীন মহিলার তাণ্ডব পোস্টঅফিস রোডে। ঘটনা নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত ধর্মনগর থানার পুলিশ। আঠাইশে মার্চ বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পোস্টঅফিস রোড সংলগ্ন এলাকায় ভোররাত আনুমানিক তিনটে নাগাদ ঘটে এই ঘটনা। জানা যায়, পোস্টঅফিস রোডে শিবশঙ্কর রায়ের বাড়িতে এক মানসিক ভারসাম্যহীন মহিলা ভোররাত আনুমানিক তিনটে নাগাদ হানা দেয়। হানা দিয়ে বাড়ির বাইরে থাকা জামা কাপড়, বিভিন্ন জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয় এবং ঘরের দরজা ও জানালায় আঘাত করতে থাকে। এরপর বাড়ির লোকজন ও আশেপাশের প্রতিবেশীরা আসলেও তারা ভয়ে সামনে যেতে পারছিল না। অবশেষে আতঙ্কে শিবশঙ্কর রায় এই ঘটনা সম্পর্কে ধর্মনগর থানায় জানায়। ধর্মনগর থানায় জানানোর পর ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে আসলে পুলিশ সহযোগে এই মানসিক ভারসাম্যহীন মহিলাকে বাড়ি থেকে বের করা হয়।